কারেন্ট অফ হয়ে গেছে তাই কি ফ্ল্যাশ জ্বালিয়ে কন্টিনিউ মেকআপ করে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল আঠাশে নভেম্বর। ছাব্বিশে নভেম্বরও আমি এখানে সাজাতে গিয়েছিলাম আর আমার ছিল এগারোটা পার্টি মেকআপ, আর আঠাশে নভেম্বর ছিল আমার আটটা পার্টি মেকআপ। আমি টাইম মতো আমার লোকেশনে পৌঁছে গিয়েছিলাম, সাথে গিয়েছিল আমার অ্যাসিস্ট্যান্টরাও। জানো তো প্রত্যেকের মেকআপ এত ভালো লেগেছে, ওরা আমাকে ভীষণ কমপ্লিমেন্ট দিয়েছে। এই দিদির ফাইনাল লুকটা এমন লাগছিল, মনে হচ্ছিল সিম্পল অ্যান্ড সোভার একটা রিসেপশন ব্রাইড। দিদির এত পছন্দ হয়েছে, আমাকে তো অনেক কমপ্লিমেন্ট দিয়েছে। আন্টির শাড়ির কালারটা এত সুন্দর ছিল, আমি আন্টিকে রেকমেন্ড করেছিলাম তুমি আট পৌড়ে করে শাড়ি পরো। আজকে প্রত্যেকের লুকটা সম্পূর্ণ আমার চয়েসে হয়েছে। আমি প্রথমেই সবাইকে বলে দিয়েছিলাম তোমরা একদম চুপ করে বসে থাকবে, আমি যা করব ফাইনাল লুকটা দেখার পর কথা বলবে। একদম অন্যরকম একটা আই মেকআপ করেছি। ফাইনাল লুকটা দেখার পর আন্টি তো ভীষণ স্যাটিসফাইড। যে রুমে বসে আমি সাজাচ্ছিলাম সেই রুমে কোনো আয়না ছিল না। ফাইনাল লুক কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন সবাই আয়নাতে দেখে, একটা কেউ আমাকে কোনো রকম কমপ্লেন করেনি, সবার ভীষণ ভালো লেগেছে। এই দিদিটা মেকআপ করতে বসে ফোনে আমাকে একটা মেসি বানের উপর হেয়ারস্টাইল দেখাচ্ছিল, তখন সবাই বলে উঠলো একদম এই সমস্ত কিছু আজকে দেখানো যাবে না, মেকআপ আর্টিস্ট যা করবে ফাইনালি সেটা আগে দেখতে হবে, ভালো না লাগলে তবে চেঞ্জ করতে হবে। কিন্তু আমার এই হেয়ারস্টাইলটা দিদির এত পছন্দ হয়েছিল, দিদি নিজেই বলছিল দিদিকে যেন রিসেপশন ব্রাইড লাগছে। বাকি সবার লুক নেক্সট ভিডিওতে শেয়ার করবো। বাই।